নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। তো এর আগেও কিন্তু কয়েকটি বশীকরণ ভিডিও আমি দিয়েছি, তো অনেকদিন কোনো বশীকরণের উপর কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে একটি বশীকরণের উপর ভিডিও আপনাদেরকে দিতে চলেছি। এটি কিন্তু খুবই সহজ এবং সবার প্রথমেই বলে রাখি যে কোনো খারাপ কাজে কিন্তু এই যে ক্রিয়াগুলি বা এই যে উপায়গুলি, এগুলো কিন্তু কাজে লাগাবেন না। কোনো অবৈধ সম্পর্ক এইসব ক্ষেত্রে কিন্তু একদমই কাজে লাগাবেন না, এতে কাজ তো হবেই না, উল্টে কিন্তু আপনারই ক্ষতি হবে। এবং এইসব বিদ্যার অনুমতির জন্য অযথা কোনো প্রকার কোনো মেসেজ করবেন না। আপনার নিজের যে গুরুদেব আছে তার সঙ্গে কথা বলে তারপর কাজ করবেন। কোন কোন ক্ষেত্রে কাজ করবেন সবার আগে আমি এটি বুঝিয়ে দিচ্ছি, তারপর কিভাবে কি করতে হবে সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছি। প্রথমত, যাদের সংসারে অশান্তি রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তি রয়েছে, স্ত্রী স্বামীকে ছেড়ে অন্য কোনো দিকে মন চলে গেছে বা স্বামী তার স্ত্রীর থেকে অন্য কোনো দিকে মন চলে গেছে, এক্ষেত্রে কিন্তু তাদের মন ঘুরিয়ে আনার জন্য কিন্তু এই যে বিদ্যাটি আজকে যেটি দেব সেটি কিন্তু করতে পারেন। এছাড়া যদি কারোর বাড়ি থেকে স্ত্রী চলে গেছে, এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে আমার কাছে আসছে। তো এক্ষেত্রে যদি আপনি বিদ্যাটি করতে পারেন, যদিও এটি দূর থেকে নয়, এটি কিন্তু আপনার পরে নুনের ওপর পরে এটি কিন্তু খাওয়াতে হবে এবং তাহলেই কিন্তু কাজ হবে। তাই যদি সম্ভব হয় সেখানে আপনি যেতে পারছেন, আপনার অ্যাক্সেসে রয়েছে, তাহলে কিন্তু আপনি এই কাজটি কিন্তু করতে পারেন। আর দূর থেকে করার বিদ্যা কিন্তু এটি নয়, দূর থেকে করার বিদ্যা কিন্তু দেওয়া আছে অলরেডি, সেগুলো দেখতে পারেন। আমি বেশি পরিমাণে ভিডিও দিই না, যেগুলো কাজে লাগতে পারে শুধু সেই ভিডিওই কিন্তু দেওয়া হয়ে থাকে। আর এই যে বিদ্যাটি দিচ্ছি এটি কিন্তু একটি পুস্তকেও আমি দেখেছিলাম, কিন্তু পুস্তকে সেখানে একটু অন্যরকম দেখেছিলাম। তো সেই জায়গাটা আমি আমার গুরুদেবের সঙ্গে আলোচনা করে সেই জায়গাটা ঠিক করে আপনাদেরকে কিন্তু এখানে দিচ্ছি। আবারও বলে রাখি, কোনো খারাপ কাজে কিন্তু এই বিদ্যা একদমই ব্যবহার করবেন না, এতে কিন্তু ক্ষতি ছাড়া ভালো কিছুই হবে না এবং উল্টো রিয়াকশন কাজও কিন্তু হতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনারা যদি কোনো কিছু খারাপ কাজে লাগান সেটা কিন্তু উল্টো কাজ হয়, অর্থাৎ আপনি যদি বিচ্ছেদের কাজ করেন সেখানে কিন্তু দেখবেন সেই সম্পর্কটা তো ভাঙলোই না, আর উল্টে আরও সেটা আরও গাঢ় হয়ে গেল এবং আপনারই কোনো ক্ষতি হয়ে গেল, এই ধরনের কিন্তু জিনিস হয়ে যায়। এবার অনেকে এটি শুনে কি করবে, বেশি বুদ্ধি খাটিয়ে কি করবে, বিচ্ছেদ করার সময় বশীকরণের দিয়ে কাজ করবে, বশীকরণের সময় বিচ্ছেদ দিয়ে কাজ করবে। যতই চালাকি করেন না কেন মন্ত্রের সঙ্গে কিন্তু চালাকি খাটে না। তাই অবশ্যই এটাও বলবো যে কোনো খারাপ কাজে লাগাবেন না, ভালো কাজে লাগান। কোনো সম্পর্ক বাঁচানোর জন্য সেই সব ক্ষেত্রে কিন্তু এই বিদ্যাগুলির কাজে লাগান, অবশ্যই কিন্তু কাজ হবে। এবার সবাইকে একটা জিনিস আমি বলে রাখি যে বশীকরণ করার আগে আমি যেটি সাজেস্ট করি, আগে অবশ্যই চেক করে নিন তাদের জন্মছকে কোনো রূপ কোনো বিচ্ছেদের যোগ রয়েছে কিনা। যদি জন্মছকে বিচ্ছেদের যোগ থেকে থাকে তাহলে কিন্তু বশীকরণ করলেও আশানুরূপ ফল কিন্তু এখানে পাওয়া যায় না। বিশেষ করে কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখছেন বিচ্ছেদ হচ্ছে, তাহলে তাদের জন্মছক চেক করুন যে তাদের জন্মছকে কোনো মাঙ্গলিক যোগ রয়েছে কিনা এবং সেটি কি পর্যায়ে রয়েছে, মঙ্গল কত ডিগ্রিতে রয়েছে, মঙ্গলের যে ঘরের অধিপতি সেই ঘরে কোন গ্রহ রয়েছে, সপ্তমভাবে কোনো খারাপ গ্রহের দৃষ্টি আছে কিনা, সপ্তম পতি কি অবস্থায় আছে, সেগুলি আগে দেখুন।
সেখানে যদি কোনো নেগেটিভ জিনিস পান তাহলে কিন্তু বিবাহে বিচ্ছেদ হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে এই যে প্রয়োগটি বলছি এটি করার আগে অবশ্যই সেই গ্রহ শান্তি করার প্রয়োজন আছে, তারপরেই কিন্তু এই ধরনের বশীকরণ ক্রিয়া করলে কাজে দেবে। তাই অনেকেই অনেক জায়গায় যাচ্ছেন, সেখানে গিয়ে টাকা দিয়ে কাজ করাচ্ছেন, কাজ হচ্ছে না। কারণ কি? সেখানে আগে আপনারা সমস্যাটা খুঁজে বের করছেন না। সমস্যাটা যদি না জানতে পারেন তাহলে যতই ওষুধ খান না কেন কাজটা কি করে হবে? আগে তো মূল কারণটা খুঁজে বের করতে হবে। এরকমই যদি ওষুধ খেয়েই সব হয়ে যেত তাহলে তো ডাক্তার কাছে যখন যেতেন এক্স রে করতে দিত না, ব্লাড টেস্ট করতে দিত না। সেম জিনিস কিন্তু এখানেও সমস্যাটা কেন হচ্ছে সেটি কিন্তু সবার আগে জানার প্রয়োজন আছে এবং তার জন্য জন্মছক বিচারের প্রয়োজন কিন্তু এখানে রয়েছে। জন্মছক বিচার করলেই কিন্তু আপনার জীবনের কি সমস্যা রয়েছে, এখন কি সমস্যা চলছে, আগে কি সমস্যা ছিল এবং ভবিষ্যতে কি সমস্যা হতে চলেছে, তার সবই কিন্তু সেই যে জন্মছক বিচার সেখানে কিন্তু চলে আসে। তাই অবশ্যই কোনোরূপ কোনো সমস্যার সমাধানের আগে অবশ্যই কিন্তু জন্মছকের বিচার করান, তারপরে কিন্তু প্রতিকার করুন। তো এখানে যে বিদ্যাটি আমি দিচ্ছি এটি হচ্ছে একটি নুন পড়া। নুনের ওপর আপনি মন্ত্র পড়ে সেটি কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে হবে। অবশ্যই যেদিন খাওয়াবেন সেদিন নিরামিষ কোনো জিনিসের সঙ্গে কিন্তু খাওয়াতে হবে এবং যতটা গরম জিনিস কম থাকবে, মানে কোনো তরকারি রান্না করছেন সেই তরকারির মধ্যে নুন দিয়ে রান্না করে দিলেন সেটা কিন্তু নয়, আলাদা করে নুন দিয়ে সেটার সঙ্গে কিন্তু খেতে হবে এবং সেটি নিরামিষ হতে হবে। কোনো রূপ মাছ মাংস ডিম যেন সেই পাতে না থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু কাজ করবে। আর যেদিন এই নুন পড়াটি খাবে সেদিন কোনো তেতো এবং টক জাতীয় জিনিস কিন্তু কিছু খাবে না, এটিও কিন্তু মাথায় রাখতে হবে। যদি সম্ভব হয় পরপর 3 দিন এটি খাওয়াতে পারলে খুবই ভালো কাজ দেয়, একদিনেও কিন্তু কাজ পাবেন। এবার একদিন খাওয়ালেন, পরের দুদিন খাওয়াতে পারলেন না, তাহলে আবার কিছুদিন পর আবার একদিন খাওয়ালেন, এরকমভাবে কিন্তু 3 দিন করতে পারেন। যদি টানা 3 দিন করেন তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। তো যারা আমাদের এখানে শিখছে মন্ত্র তাদেরকে বলা হয়েছিল বশীকরণের যে জিনিসপত্র সেগুলো সেরকম দেওয়া হবে না, তবুও আমি কিন্তু এই বিদ্যাটি আমি দিচ্ছি এবং আপনাদের সবাইকেই অনুরোধ করব অবশ্যই কিন্তু ভালো কাজে ব্যবহার করুন, খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি মন্ত্রটি এখানে শুনিয়ে দিচ্ছি এবং লেখা আকারে অর্থাৎ টেক্সট আকারে কিন্তু যারা আমাদের কাছে শিখছেন তারা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ মন্ত্রটি। তো মন্ত্রটি হচ্ছে এরকম: ইরিঙ্গের নুন বিরিঙ্গের পানি, নুন পরে দিলাম গোরক্ষ কামিনী, জলে দিলে মৎস্য লাগে, ডালে দিলে পক্ষ লাগে, অমুককে দিলে অমুককে লাগে, অমুক না ছাড়ে অমুকের পাশ, হোক সিদ্ধি গুরুর পা। তো আমি এইটুক এখানে বলছি এবং মাঝখানে আমি দুটো এখানে কিন্তু বাদ রাখলাম আমি, কারণ অনেকেই মন্ত্র নিয়ে কিন্তু সেগুলো কপি পেস্ট করে কিন্তু বিভিন্ন চ্যানেলে দিয়ে দেয় এবং সেগুলো নিজেদের মতো করে সেগুলো সাজিয়ে নেয়। তো এখানে মাঝখানে দুটো বাদ রেখে বলে দিচ্ছি যে হারির জি চণ্ডীরাজ্ঞা আমার এই নুন পড়া শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। তো এখানে মাঝখানে দুটো তিনটে লাইন কিন্তু এখানে বাদ রয়েছে। সেই দুটো তিনটে লাইন যারা পার্সোনালি শিখছেন এবং পার্সোনালি জানছেন, বুঝছেন জিনিসগুলোকে, তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে টেক্সট আকারে। এবং যাদের খুবই প্রয়োজন আছে, সমস্যার মধ্যে আছেন এবং আপনাদের সমস্যার সময় যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের এটি প্রয়োজন আছে, তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। কিছুদিন আগে একটি ভিডিওর কমেন্টে একজন বলছিলেন যে আপনি একটু অহংকার মতো কথা বলছেন, আপনি দিচ্ছেন। তো যাদের এরকম মনে হয় যে ভিডিও বলে বলা হচ্ছে যোগাযোগ করে নেবেন, তাদেরকে বলবো যেসব চ্যানেলে প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও আসছে, দুটো তিনটে করে মন্ত্র আসছে, সেগুলো দিয়ে কাজ করুন, অবশ্যই ভালো কাজ পাবেন। আমাদের অহংকার রয়েছে আমার প্রচণ্ড, আপনি বুঝতেই পারছেন। তো মনে হয় না যাদের অহংকার রয়েছে তার চ্যানেলে থাকার কোনো প্রয়োজন আছে। আপনাকে জোরজবস্তি কিন্তু চ্যানেলে থাকার কথা কাউকেই বলা হচ্ছে না। আপনাদের যাদের ভালো লাগছে তারাই অবশ্যই চ্যানেলে থাকুন, আর যাদের মনে হচ্ছে অহংকার আছে বা আপনাদের কোনো প্রয়োজনে লাগছে না, তাদের তো থাকার কোনো প্রয়োজন নেই। তাই অবশ্যই যেসব চ্যানেলে প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও দিচ্ছে, বিদ্যা দিচ্ছে, সেসব চ্যানেলে যান, সেসব চ্যানেল থেকে শিখুন, অবশ্যই আপনাদের অনেক উপকারে লাগবে। আমাদের এখানে যদি কোনো উপকারই আপনার না হয় তাহলে এখানে থাকার কোনো মানে হয় না। তো আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। তো দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।